প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ সোমবার অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। প্রিয় দর্শক, আপনারা যেখানে আছেন, আমরা ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। আজকে বাজার কিন্তু পুরাই ধস। আজকে সতেরোই ফেব্রুয়ারির যে বাজারটা যাচ্ছে সেটা পেঁয়াজের বাজারটা হাট জুড়ে পেঁয়াজ আর পেঁয়াজ। এখানে কিন্তু প্রকারভেদে আজকে ধুলাউড়ি হাটে বিক্রি কেমন হলো সেটা কিন্তু আমরা জানাবো। আমার এই মুহূর্তে আমরা যুক্ত হচ্ছি আমার এক বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই রতন ভাইয়ের সাথে। সে একটা বড় ব্যবসায়িক। আজকে বাজার কেমন আছে শুনবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
দাদা ভাই, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে? পরিস্থিতি কেমন?
ভালো নাই ভাই, ভালো নাই,
ভালো নাই। আসলে কেমন বাজার যাচ্ছে গত হাট আর আজকের হাটের?
ভালো নাই। আজকে উপর বাজার গেছে তিনশো তেরোশো, আর এক হাজার আছে, এক হাজার থেকে শুরু।
আপনি আজকে কত মন কিনছেন?
আমি কিনছি সাড়ে তিনশো মন।
সাড়ে তিনশো মন। দাদা দাদা ভাই, এটা দিবেন কোথায় আপনারা?
এও অনেক জায়গায়, ময়মনসিংহে দেবো, খুলনা দেবো, ঢাকা দেবো।
হুম হুম। গত হাটে কেমন ছিল বা গতকাল কেমন বাজার ছিল?
এই রকম বাজারই, গত হাটে এরকম বাজারই ছিল।
দাদা ভাই, এই পরিস্থিতিতে কৃষকদের কি অবস্থা বুঝতে পারছেন আপনারা?
কৃষকদের এবার লস, কৃষকের লস, ব্যাপারীর লস।
পুরাটাই লস। তাহলে নতুন সাল, নতুন বছর, নতুন পেঁয়াজ ধরাতে শুরু হলো
না, নতুন পেঁয়াজ তো না, এটা তো পুরাতন পেঁয়াজ
না, নতুন মুড়ি কাটা পেঁয়াজ, তার মানে প্রথম অবস্থা থেকেই ধরা।
হ্যাঁ ধরা।
তাহলে সামনে যে হালি পেঁয়াজ আসছে ওইটার কি অবস্থা হবে বুঝতে পারছেন?
এখন ইন্ডিয়ান পিস যদি আমদানি কম হয় তাহলে গা বাঁচবে, তা না হলে বাজার সম্ভব না।
না, সম্ভব না।
না,
হম হম। রিপন ভাই কয় কথা বলেন। বলেন।
বড় ভাই, বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজের বাজারে, কৃষকের পাশাপাশি ব্যবসায়ী প্রচুর লস খাচ্ছে। এমত অবস্থা ভারতের পেঁয়াজ আপনারা কি চাচ্ছেন কিনা?
ভারতের পেঁয়াজ এখন সরকারের যেটা চুক্তি আছে সেটা তো আনতেই হবে। চুক্তিটা আনলে যদি উদ্বৃত্ত না আনে তাহলে কৃষক বাঁচবে। কারণ এক বস্তা সাদা সারের দাম সাড়ে তেরোশো টাকা, এক।